জয়গুরু বন্ধুরা, সোনার তিথি সংসারে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কিন্তু স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, একটা নতুন দিন শুরু করলাম, সেটা হচ্ছে যে আমি তো সমস্তটা একা হাতেই করি, ঘরের সমস্ত কাজ কর্ম সবটাই একা হাতে করি। তো সব সময় সেই জন্য ভিডিও করতে পারি না, কারণ আমার কোনো স্ট্যান্ড নেই, কিচ্ছু নেই। তো দেখো, রান্নাটাই টুকুই করার চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত করেছিলাম কালকে, এটা করেছিলাম আর কি, এটা কালকের ভিডিও। তো একটু গলাটা আজকাল ধরে ধরে যাচ্ছে। তো দেখো, মাছের ঝোল করব বলে একটু আলু কেটে নিয়েছি, আর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর কাল একটু পেঁয়াজ পোস্ত করেছিলাম, তাই একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ঠিক আছে। আর ভাতটা তো তোমরা দেখলেই, ভাত আমি বসিয়ে দিয়ে আনাজগুলো কেটে নিই রোজ, ঠিক আছে। তাতে করে কি হয় যে ভাতটা বেশ কিছুটা হয়ে যায়। তো এবার ভাতটা বেশ কিছুটা হয়েও গেছিলো। তো আমি আর আমরা বাঙালি, আমাদের এত হাত ধোয়া, হাত ধুয়ে সব জিনিস নেওয়া, এইগুলো এত মেনটেন করতে হয় না। তো সেই জন্য রান্না করতে করতে সামনে কল থাকাটা আমাদের খুব জরুরি। তোমরা কি করো জানি না, বাট আমাদের বাড়িতে কিন্তু এই এঁটো, সগড়ি, আঁশ, নিরামিষ এগুলো কিন্তু আমাদেরকে খুব মেনে চলতে হয়। এগুলো ছোটো থেকে মাকেও মেনে চলতে দেখেছি, তাই সেটাই একটা কেমন অভ্যেসও দাঁড়িয়ে গেছে। পারিও না ওইভাবে করতে যে পেঁয়াজের হাতেই নুন হলুদে হাত দেওয়া, এই করা, এগুলো করতেও পারি না। অভ্যেস একটা কেমন হয় না যে ছোটো থেকে যেটা তুমি দেখবে সেটাই অভ্যেস হয়ে যায়, তো আমারও সেরকম। তো জানি না তোমাদের কি ব্যাপার, কিন্তু আমাদের মধ্যে সবাই আমরা এইভাবেই অভ্যস্ত, বিশেষ করে আমরা দু বোন তো একদমই। তো দেখো, পেঁয়াজ পোস্ত করবো বলে কিন্তু আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুগুলো ভাজবো। আমি পেঁয়াজ পোস্ত পার্সোনালি খেতে খুব ভালোবাসি। তোমরা কে কে পেঁয়াজ পোস্ত খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে। তো দেখো, ওদিকে আমার ভাতটাও ফুটছিল, আমি দেখিয়ে দিলাম। তো ভাত হতে হতে এদিকে তোমার হচ্ছে পেঁয়াজ পোস্তর আলুগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আমি চলে যাব হচ্ছে গ্রাইন্ডার মেশিনের কাছে, কারণ আমাকে পোস্ত বাটতে হবে। তো পোস্ত আমি নিয়ে নেবো, পোস্তর সাথে তোমার হচ্ছে একটু দেখো নাও একটা জেকে পোস্তর প্যাকেট। তো আমিও পোস্ত নিয়ে আসি, বাট এই পোস্তর প্যাকেটটা মা আমাকে এবারে দিয়েছিল। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে একটুখানি বেটে নেবো। তো তোমরা যেভাবে পোস্ত বাটো জানি না, আমি প্রথমে পোস্তটাকে একটু শুকনো খোলায় বেটে নিই, জল দিই না। তারপরে কিছুটা বাটা হয়ে গেলে তারপর কিন্তু দেখো এটা শুকনো করে বেটে বেটে নেওয়া প্রথমে, ঠিক আছে, উইদাউট জলে। তো তারপরে কিন্তু আমি জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম, ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে। তো তোমরা এবার সবাই কীভাবে বানাও আমাকে একটুখানি কমেন্ট করে বলো, বাট আমি কিন্তু আলু পোস্তটা এভাবেই বানাই, মানে পেঁয়াজ আলু পোস্তটা। তো দেখো আমার পোস্ত বাটতে বাটতে আলুটা কিন্তু একটু আধটু ভাজা হয়ে গেছে। তো আমি এরপর কি করলাম, আলুটা ভাজা হয়ে যেতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? পেঁয়াজগুলো দিয়ে তো ভালোভাবে ভাজতে হবে না কি বলো? তো তোমরা কিন্তু কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমায় কিন্তু একটু কমেন্ট করে বলো এবং আমার পাশে কিন্তু প্লিজ থেকো, ঠিক আছে? আমি খুব ছোটোখাটো এই সবে নতুন চ্যানেলটা খুলেছি, তো সেই জন্য আমি ঠিক সব জানিও না, হয়তো অনেক ভুলভ্রান্তি হচ্ছে। তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে তোমাদের খারাপ লাগা ভালো লাগাগুলো আমার সাথে শেয়ার করো, তাহলে আগামী দিনে আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করতে পারবো। তো দেখো এগুলো পেঁয়াজ আলুগুলো কিন্তু আমি ভালো করেই ভেজে নিচ্ছি। আর ভাতটা দেখো আমার অলমোস্ট হয়েই গেছিলো, তো আমি সেটা ভালোভাবে দেখে নিচ্ছি যে ভাতটা এবার ফ্যানটা গড়াবো নাকি। আসলে পেঁয়াজ আলু পোস্তই বলো বা যে কোনো তরকারিই বলো, যদি ভাতটা তোমরা একটু ঝরঝরে হয় তাহলে কিন্তু যে কোনো তরকারিরই খেতে ভালো লাগে, তাই না? ভাত বেশি গলে গেলে তরকারিটার টেস্ট হয় না, ঠিক আছে? তো আমি দেখো ভাতটা একটু একটু শক্ত শক্ত থাকতে থাকতে গ্যাসটা অফ করে চাপা দিয়ে দিলাম। ভাপেতে খানিকটা, আমার শাশুড়ি মা বলতেন যে ভাপে খানিকটা ভাত হয়ে যায়। দেখো আমার ভাতে ফ্যান গড়ানো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ কিন্তু চাপা দেওয়া ছিল। ততক্ষণে দেখো এদিকে পেঁয়াজ আলুটাও কিন্তু বেশ ভাজা হয়ে গেছে ভালো মতো। খুব কড়া করে তো ভাজলে আবার সে কেমন শক্ত শক্ত হয়ে যাবে। তো মোটামুটি পেঁয়াজগুলো নরমও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি পোস্ত বাটাটাও কিন্তু পেঁয়াজ আলুর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? আর পোস্তর মানে গ্রাইন্ডার মেশিনটা, পোস্ততে তো এমনিতে জল দেওয়া যায় না, শুধু ওই গ্রাইন্ডার মেশিনটা ধুয়ে যেটুকু জল দেবার প্রয়োজন সেটাই দিয়েছিলাম। আর পেঁয়াজ আলু পোস্ততে আমি পার্সোনালি হলুদ দিই না, তোমরা যদি কেউ হলুদ দিয়েও করো সেটা করতে পারো, সেটাও আমাকে জানিও যে তোমরা কীভাবে করো, বাট আমি কিন্তু এভাবেই করি, ঠিক আছে? তাহলে কিন্তু বেশ দেখতে ভালো লাগে। হলুদ দিলে কি হয়, একটা অন্য তরকারি তরকারি লাগে, হলুদ না দিলে বেশ পোস্ত পোস্ত মনে হয়, ঠিক আছে? তো ভালোই হয়েছিল, মেয়ে কালকে মানে খেয়ে তো বলেছে ভালোই হয়েছে। তারপরে আবার দেখো কড়ায় তেল দিয়ে দিলাম, মাছের ঝালটা করব বলে। ঝালই বলতে পারো, ঝোলও বলতে পারো, কোনোটাই মানে মাঝামাঝি একটা, ঠিক আছে? তো দেখো মাছগুলো 4 পিস, আমাদের দুজনের দুবেলা মামের। তো আমরা রাত্রিবেলা মাছের টাছের ঝোল টোল হলে বা ঝাল হলে আমি একটু দুবেলার ভাতই করি। তোমরা যে ভাতটা দেখলে ওটা কিন্তু দুবেলার ভাত, ঠিক আছে? তো এক একদিন ভালো ভালো লাগে না বলে ভাত একবেলার মতো করি, বাট আবার মাঝে মাঝে কিন্তু মাছ টাছ থাকলে বা পোস্ত হলে এরকম হলে তখন কিন্তু ভাতই ভালো লাগে, তখন আর রুটি খেতে ভালো লাগে না। এমনিতেও আমি একদম রুটি খেতে ভালোবাসি না। আমাকে নিশ্চয়ই তোমরা যারা চেনো তারা জানো, আমার মানে চেহারা দেখেও কিন্তু তোমরা একটুও মনে করবে না যে আমি রুটি খাই। আমি একদম ভেটো বাঙালি, আমি ভীষণ ভাত খেতে ভালোবাসি। আমি জানো তো আইবুড়ো বেলায় 4 বার করে ভাত খেতাম। আর তোমরা হয়তো শুনলে এটা হাসবে। তো দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে আলুগুলো দেখে অনেকটা পরিমাণে বেশি, আমারও তাই মনে হচ্ছিল জানো তো, যে আলুগুলো পরিমাণে বেশি। তারপর দেখলাম না, খেতে বসে দেখলাম আলুগুলো ঠিকঠাকই আছে। আর আলুগুলো দেখো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে, আর কালকে না আমার ভীষণ তাড়াহুড়ো ছিল, আমার একটু মাকে নিয়ে বেরোনোর ছিল, তাই রান্না করতে করতে ভিডিও করছিলাম, কিন্তু একটু তাড়াহুড়ো করছিলাম, তাই মাঝে মাঝে একটু একটু মেনুগুলোতে মিস হয়ে গেছে। তো দেখো মাছের ঝালের মধ্যে আমি ভালো করে কষে নিয়ে জল ঢেলে দিয়েছি। জলটা ঢেলেই আমি ড্রেস চেঞ্জ করতে চলে গেছিলাম। তারপরে কিন্তু এসে আবার মাছগুলো দিয়ে ভালো করে মাছের ঝালটা করে দেখো তরকারিগুলো রেখেই কিন্তু আমি রেডি হয়ে পেরিয়ে গেছিলাম। তারপর কালকে ভিজে আমি মেয়েকে নিয়ে ফিরেছি, একদম কাকচান হয়ে মেয়েকে নিয়ে ফিরেছি। কালকে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে পুরো ভর্তি ছিল। তাই ভাবলাম আমি বৃষ্টি ভেজা চুলে আমাকে কেমন লাগছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা!